হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ দ্বিতীয় ব্লগ শুরু করছি। আজ আমাদের ত্রিশান মলে যাওয়া, মলে গিয়ে গ্লোভ কেনার জন্য খুব জিদ করছিল। আগের থেকে রেডি হয়ে দাঁড়িয়েছিল গাড়ির কাছে। তারপর আমরা সবাই বেরোলাম। বেরিয়ে বিশালের কাছে গিয়ে পৌঁছালাম, বিশাল মেগামার্ট, যেটা ঝাড়গ্রামের ফার্স্ট মল। সেখানে গ্লোভ কেনার জন্য গেলাম। গিয়ে ফার্স্ট ওর পছন্দই হচ্ছে গ্লোভ। গিয়ে সব খোঁজাখুঁজি করার পর গ্লোভের কাছে গেলো। ওর বাবা ওকে পছন্দ করে একটা সাইজ মতো গ্লোভগুলো কিনে দিল, ছোট্ট, বড়োগুলো কেনেনি, কারণ ওর হাতের মধ্যে আসবে না তাই। কেনার পর ও আবার এই নেবো ওই নেবো জিদ শুরু করেছিল, কিন্তু কিছু খেলনা কেনেনি, কিনেছিল কিছু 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 যা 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 জিনিস কিনা সব কিছু ও নিজের হাতের মধ্যে নিয়ে ঘোরাঘুরি করছিল। ও কাউকে ছুঁতেও দেয়নি, বিলও নিজে করেছে, যদিও সেই ভিডিও আমি তুলতে পারিনি। ও খাবার জিনিস, কিছু ড্রেস, সব কিছু ও নিজের ইচ্ছা মতো নিয়েছে। আমরা মলের মধ্যে একটু ঘোরাঘুরি করছিলাম। যখন আমরা মল শেষ করে বাড়ি ফিরছিলাম, সেই সময় সিঁড়িতে নামার সময় ও নিজেই ট্রলি নিয়ে নেমেছে। তারপর আমরা মেলায় গেলাম। মেলার পাশেই, মলের পাশেই মেলা বসছে, শ্রাবণী মেলা। সেই মেলাতে একটু ঘোরাঘুরি করলাম। ও গাড়িতে ঘোরাঘুরি করলো, কিছু কিছু জিনিস কিনেছে। সব কিছু হয়তো ক্যামেরার মধ্যে আনা সম্ভব হয়নি, কিন্তু এই যে গাড়িতে ঘোরার জন্য জিদ করছিলো, গাড়িতে ঘুরলো। আবার স্লিপারে চেপেছিলো। স্লিপারে আজকে খুব মজা করেছে। জীবনে প্রথমবার হয়তো এত স্লিপিংয়ে এত মজা করেছে। গাড়িতেও ঘুরেছে অনেকক্ষণ, কিন্তু এতে মন ভরেনি। বাই বাই বন্ধুরা।